হ্যালো বন্ধুরা, তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো জানোই তোমরা সবাই, আমরা জানুয়ারি মাসে পুরুলিয়া গেছিলাম। তো লং ভিডিওটা ছাড়া হচ্ছিল না, ভিডিওটা এডিট করার চক্করে। তো ফাইনালি এডিট করে ছেড়েই দিলাম। তো আমরা হাওড়া ব্রিজে ঢুকে গেছি, স্টেশনেও চলে এসেছিলাম। তো ট্রেন ছিল লেট, তাই বসেছিলাম। তারপর দেখছি একটু পরেই ট্রেন অ্যানাউন্স করে ট্রেনও দিয়ে দিয়েছিলো। এদিকে আমাদের মালগুলো চাপছিল, অনেক লাগেজ ছিল, তাই কুলি করতে হয়েছে। এখানে কুলিতে চাপাচ্ছিল মালগুলো। এদিকে আমরা ট্রেনে বসে বসে এত খিদে পেয়েছে, সকাল গিয়েছিলাম। ফাইনালি আমরা এবার পৌঁছেও গেলাম। ভোরবেলায় আমাদের ট্রেনে ছটা নাগাদ ছিল টাইম। তো এখানে মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। আর এই লজটাতে আমরা ছিলাম, লজটা সত্যি খুব ভালো ছিল। তখন টোটো থেকে নেমে আমার বর পেমেন্ট করছে, আর এদিকে আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম। এই লজটার নাম হচ্ছে তিরুপতি হোটেল। তোমার এত সুন্দর লজটা, তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো, কেউ যদি পুরুলিয়া যাও অবশ্যই এই হোটেলে কন্ট্যাক্ট করে যেও। তো এখানে আমরা সব ওয়েট করছিলাম, যেহেতু রুম খালি ছিল ছিল না, তাই জন্য আমরা বাইরে ওয়েট করছি। আর এই যে দুটো গাড়ি দেখছো, দুটো গাড়ির মধ্যে একটা গাড়িতেই আমরা বেড়াতে যাবো। তো ফাইনালি রেডি হয়ে আমরা গাড়িতে উঠেও গেছি। এখানে সবাই গাড়িতে উঠে গেছে। এবার গরম লাগতে লেগেছিলো। আমরা যেহেতু ভোরবেলায় নেমেছিলাম, ভাবলাম ঠান্ডা থাকবে, তো আমরা সেই মতো সোয়েটার এনেছিলাম, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপরে এখানে গান চলছে আর আমরা সবাই নাচছিলাম, বেশ এনজয়ই করতে করতে একটা সাইডে চলে গেলাম। এখানে সাইডে সেরকম কিছু ছিল না, এখানে একটা দুর্গা মন্দির ছিল, খুব শান্ত পরিবেশ ছিল আর কি, খুব নিরিবিলি, সেই জন্য জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে একটা দুর্গা মন্দির ছিল, এই আর বেশি কিছু সাইডে ছিল না, এটাই আমাদের ফার্স্ট সাইড ছিল। মোটামুটি আমরা সব ছবি টবি তুলে আর একটা সেকেন্ড সাইডে চলে এলাম। এখানে একটু পাহাড়ে উঠতে হতো। আমার যে ননদ আছে সে বলছে আমার পায়ে ব্যথা করছে। আমি বললাম ও এইটুকুতেই তোর হয়ে গেল এই দুটো সাইডেই। আর এখানে একটা ছিল, আর একটা থার্ড সাইড ছিল খাল, ছোট্ট একটা খাল। তো তারপর আবার সেকেন্ড সাইডে একটা মানে সাতশোটা সিঁড়ি নামতে হবে, তারপরে ঝর্ণা। তো আমরা বললাম চলো দেখে আসি। সবাই বলছিলো নামবো না নামবো না, বললাম চলোই দেখে আসি, যখন ঘুরতে এসেছি ঘুরবো তো অবশ্যই। তারপরে এখানেই আমরা একটু ঝর্ণা দেখে ব্যাস সাতশোটা সিঁড়ি নামার কথা আর আমাদের মনেই নেই। এখানেই আমরা ছবি টবি তুলতে লাগলাম, আনন্দ করতে লাগলাম। তারপরে আমরা এসেছিলাম পুরুলিয়ার যেটা মেন, সেটা হচ্ছে মুখোশের গ্রাম। এখানে বিভিন্ন রকমের মুখোশ পাওয়া যাচ্ছিলো। তারপরে আমাদের গুড় কিনতে চলে এলাম। পুরুলিয়া এসেছি আর গুড় নিয়ে যাবো না, এটা তো হতেই পারে না। তাও লাস্টের দিকে বলে সব গুড় শেষ হয়ে গেছে। তারপর আমরা এই একটা ড্যাম দেখে লাস্ট আমাদের ট্যুরটা ফিনিশ করলাম। এই ড্যামটা ছিল অনেকটাই বড়, তো এখানে আমরা অতটা নামিনি, গাড়িতেই দেখ গাড়িতে দেখলাম, কারণ কারো এনার্জি ছিল না নামার। ওকে বাই, আবার দেখাচ্ছে সেকেন্ড পার্টে।